কোনো বস্তু অত্যাধিক ভারী হলে তার চারপাশে স্পেস বেঁকে যায়। স্পেস ক্রমাগত বস্তুটির দিকে সংকুচিত হতে থাকে। এভাবে মহাকর্ষ বলের সৃষ্টি হয়। কিন্তু যদি কোনো গ্রহের মতো ভারী বস্তুর ভর একই রেখে এটাকে সংকুচিত করে একটা বিন্দুর সাইজ দেয়া যায়, তাহলে এটি ব্ল্যাক হোলে পরিণত হবে। কারণ ছোট এই বিন্দুর ঘনত্ব এবং ভর অধিক বেশি হওয়ায় মহাকর্ষ বল এত তীব্র হবে যে আলো এই বিন্দু থেকে বেরিয়ে আসতে পারবে না। তখন বস্তুটিকে অন্ধকার দেখাবে। ব্ল্যাকহোলের মহাকর্ষ টান অনেক বেশি হওয়ায় আশেপাশের সকল বস্তু ব্ল্যাকহোলের টানে ব্ল্যাকহোলের ভিতরে হারিয়ে যায়। ব্ল্যাকহোলের কেন্দ্রে অত্যাধিক চাপে বস্তুর অবস্থা কেমন হয় তা বিজ্ঞানীরা এখনও জানতে পারেনি। অনেক ব্ল্যাকহোলের চারপাশে আলোর বেগের কাছাকাছি বেগে ধুলোকণাগুলো সংঘর্ষ করার ফলে উজ্জ্বল বলয় সৃষ্টি হয়। সূর্যসহ আমাদের গ্যালাক্সির সকল নক্ষত্র আর গ্রহগুলো গ্যালাক্সির কেন্দ্রে থাকা বিশাল ব্ল্যাকহোলের চারপাশে ঘুরছে।